আপনি ডাহা মিথ্যা কথা বলতেছেন আমার প্রোগ্রামে এসে।
ওই আমার না না ওই আমার স্বামী, ওরা আমি প্রেম করে বিয়ে করছিলাম।
না, আপনার আপনি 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 ইচ্ছা মতো মিথ্যা কথা বলতেছেন আমার প্রোগ্রামে।
কোনো না, আপনি কি প্রমাণ দেখতে চান? আমার অনেক মায়ের দাগ আছে, আপনি তো ছেলে মানুষ।
অলরেডি আমাদের গেস্ট উপস্থিত, শুনি আপনার জীবনের কথা।
দুই হাজার একুশ সালে আমাদের রিলেশনের ব্যাপারটা জানাজানি হয়। জানাজানি হইলে পরে আমি ম্যানেজ করতে পারিনি, বিয়ে হবে না। যেহেতু আমি তাকে ভালোবাসি, সেই ক্ষেত্রে আমিও তার পরের দিন তার সঙ্গে চলে যাই। তো আমার সংসার জীবন ভালোই চলতেছিল, কিন্তু একটু টানা হ্যাঁচড়া ভাবে চলতেছিল। আমার হাজব্যান্ডের স্যালারি খুব কম। তখন আমার হাজব্যান্ড আমাকে খুব মারধর করতো। একবার তো বিয়ের এক মাসের মাথায় আমার হাত ভেঙে দিল। হাত ভেঙে দেওয়ার পরে আমি কান্নাই করতেছি। তো তারপরে অনেকক্ষণ পর আমার হাত ফুলে গেল। তারপরে আমি যখন বলতেছিলাম দেখো আমার হাত ফুলে গেছে, তখন সে আমাকে নিয়ে বের হয়। তখন তার স্যার এরা জিজ্ঞেস করে যে তোর বউয়ের কী হয়েছে? তখন সে বলে না কিছুই। আমি বলি যে আমি পড়ে যেয়ে আমার হাত ভেঙে গেছে, কিন্তু সে ডিরেক্টলি বলে যে আমি মেরে হাত ভেঙে দিচ্ছি। অলোক হসপিটালে এটাই বলে। পরে আমাকে পঙ্গু হসপিটালে নিয়ে যাওয়া হলো, সেখানে সে বলে আমি মেরে হাত ভেঙে দিছি। আমার শাশুড়ি এই পাশ থেকে জিজ্ঞেস করতেছে যে উম্মি কিছু বলছে? বলে না, শুধু কান্না করে আর বলে যে আমাকে তুমি লুলা করে দিলা, ঈদ চলে আসছে লুলা করে দিলা। শুধু আমি এটাই বলেছিলাম। তারপর আমার হাজব্যান্ড আমাকে নিয়ে আসে। তারপরেও মানে আমি ভুলে গেছি যে আমার হাত ভেঙে গেছে। তো প্রতিদিনের মতো সে ডিউটি যায়, আমি তার সঙ্গে হেল্প করি যতটুকু পারি। আমি একটা হাত দিয়ে সে কাইটে রেটে দিয়ে যায়, বা পাশের বাসার ভাবি আমাকে হেল্প করে, এরকমভাবে সংসার চলতেছে।
রোজই কি অলমোস্ট মার খাইতেন আপনি?
এক দুই দিন পর পরই খাইতাম। ধরেন কোনো যখন বেল দিয়ে পিটাতো, আর বিছনা যারা ঝাড়ু উঠাই সে পিটাইতে থাকতো। তো ঝাড়ুগুলো আমার হাতের মধ্যে ঢুকে ঢুকে যাইতো, তখন আর সহ্য হতো না আমার। একটা বরিশাল ভাবির সঙ্গে আমি সাবলেট ছিলাম, থাকতেছি। আমি একটু সরল টাইপের, সবার কাছে বলে দিই যে আমার হাজবেন্ড আমাকে খুব ভালোবাসে, আমাকে সব টাকা পয়সা দেয়, আমি শ্বশুরবাড়ি এক টাকাও দিই না। তো এটা বলাতে ওনার এটা ভাল লাগতো না। আর আমার আমার হাজব্যান্ড পুরো সংসারটা আমার উপরে ছেড়ে দিছিল, মানে বাজার টাজার এভরিথিং আমি করতাম, শুধু ওই জবটাই করতো আর স্যালারি তুলতো। তো ও যখন আমাকে খাবার নিয়ে বা ফোন টিপা নিয়ে আমাকে মারতো, আমি ভয় পাই। আমার খুব কম বয়সে বিয়ে হয়েছে, তো হচ্ছে যে কারণে আমি ভয় পেতাম, রাত জেগে থাকতাম। তো রাত জেগে থাকতাম, ওই ভাবি কমপ্লেন দিত, মানে আমার হাজব্যান্ডের কাছে বলতো যে আপনার বউ সারা রাত ফোনে কথা বলে।
হুম হুম।
তখন ওই আমার ডিউটি থেকে আইসে কথা নাই বার্তা নাই বেল খুলেই মারতে শুরু করতো, ঝাড়ু দিয়ে মারতো। ওই যে তারপরে মায়ের খাওয়ার পরে যদি আমি কান্না করতাম, বাবার কথা মনে করতাম, বাবার কথা মনে করতাম, তখন সে বলতো একটু মারছি তাই তোমার বাবার জন্য কান্দো। আমাদের বগুড়াত তো হচ্ছে হামাগের বগুড়াত, মানে আমার শ্বশুরবাড়ি বাসা, হামাগের বগুড়াত বউ এখন মারিচ্ছে, এখনই আবার হচ্ছে বউ বউ স্বামীর জন্য রান্না করছে, স্বামী ভালোবাসছে। তাই কথাটা বলাতে আমি একটু পরে আবার যখন ওই আমার বলতো আচ্ছা সরি ভুল হয়ে গেছে, আমি ভুলে গেছি যে আমি উম্মি মায়ের খেয়েছিলাম, যে আমি আদৌ মায়ের খাইছি।
যেহেতু সে বুঝাইছে।
হ্যাঁ, আমাকে এরকম করে, যেহেতু আমি ওর থেকে কম বয়সের, অনেক কম বয়সের ছিলাম, সেক্ষেত্রে আমাকে বুঝাইলে আমি বুঝতাম। তারপরে হচ্ছে এভাবে চলতে থাকে। তো ওই মহিলা যখন ওই আমাকে মারতো তখন তো কেউ জানতো না, শুধু দেওয়ালই জানতো।
জি
কিন্তু একটা এক্সট্রা রুম থাকে, ড্রয়িং রুম থেকে দেখা যায় যে ওর আঙ্কেল আমাকে মারতেছে, ওনার ছেলে মেয়ে দেখতো, আমার এই সাবলেটের ভাবিও দেখতো।
জি
তো দেখতো পরে তখন হচ্ছে ওই ভাবি বলতো দরজা খোলেন, দরজা খোলেন, ওনার বুদ্ধি দিয়ে আমাকে মারতো। তারপরে যখন মার মারা শেষ হয়ে যেত আমি পা ধরে চিল্লাতাম। তারপরে যখন শেষ হয়ে যেত তখন সে আমাকে বুঝাতো, এই ছেলের সঙ্গে কেন থাকেন, এ তো দেখতে ভালো না, টাকা নাই, গরিব।
ওই ভাবি বুঝাইতো। আর ওই ভাবি কি উস্কায় উস্কায় মার খাওয়াতো
হ্যাঁ, আমাকে আবার এদিকে উস্কায়া মেসেজে বলতো, ইমোতে চ্যাটিং, সেই চ্যাটিং ওর কাছে আজও আছে।
আপনার স্বামীর সাথে?
হ্যাঁ, বলতো ভালো লাগে না। আর যখন আমি যখন এটা হাতে নাতে ধরি কি করে, একদিন আমি রান্না টান্না করে বসে আছি, সে আসছে, আমরা খাবার খাইছি, একসঙ্গে ছিলাম, সঙ্গে সঙ্গে আমার হাজব্যান্ডের ফোনে ওই নাম্বার থেকে ফোন আসছে, ওনার নাম্বার থেকে। তো আমি বলছি যে আমি কথা বলি না। এখন উনি বলতেছে যে আচ্ছা ঠিক আছে। এখন উনি বলে কি হ্যালো, আমি যে বলছি ভাবি আপনার মতো যদি মানুষ থাকে তাহলে মানুষের সংসার তেমনি নষ্ট হয়ে যাবে। তো এখন সে বলতেছে যে আমি ভুল করে ফোন দিছি, আমার কাকু, আমি মনে করছি আমার কাকু ফোন। আমি কই কি ভাবি কাকু আপনি এই নাম্বারটা জানেন। তখন আমার হাজব্যান্ড বাসায় এসে পরে আমাকে ইচ্ছা মতো বেল দিয়ে আবার নির্যাতন করতে থাকে।
কতদিন আলাদা আছেন আপনারা?
এক বছর সে মাঝে মাঝে আমার কাছে আসতো, বলে কি তোমাকে অনেকদিন ধরে মারি না, আসি তোমাকে হাঁকাই, মানে আমার শ্বশুর বাড়ির এলাকায় মারাকে বলে হাঁকাই।
হুম,
তার মনে হয় ভাল লাগে আমাকে মারতে।
কতদিন মার খাইছেন আপনি?
আমি আমার জীবনের তিনশো পঁয়ষট্টি দিনই তার সঙ্গে আমি মার খেয়েছি,
কত বছর সংসার করেছেন?
প্রায় তিন বছরের কাছাকাছি। সে আমাকে প্রতিবারের মতো ধোকা দিয়ে বলে যে আচ্ছা আমার তোমার জন্য পরানপুরে আমাকে কিছু টাকা দাও। আমি তাকে টাকা দিছি।
কোথায় থাকেন এখন?
আমি আমার মায়ের কাছে থাকি।
ডিভোর্স অলরেডি আপনার কাছে পাঠিয়ে দিয়েছে কতদিন আগে?
ডিসেম্বরের পাঁচ তারিখে আমি তার,
তাহলে কিন্তু আপনার ডিভোর্স অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ আমি আমি তাকে চাই।
কেন এই ছেলেটিকে পাইতে হবে? আপনি ডাহা মিথ্যা কথা বলতেছেন আমার প্রোগ্রামে এসে।
ওই আমার, না না ওই আমার স্বামী, ওরা আমি প্রেম করে বিয়ে করছিলাম।
না, আপনার আপনি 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 ইচ্ছা মতো মিথ্যা কথা বলতেছেন আমার প্রোগ্রামে।
কোনো না, আপনি কি প্রমাণ দেখতে চান? আমার অনেক মায়ের দাগ আছে, আপনি তো ছেলে মানুষ, মহিলা মানুষ না।
আমার দেখবার ইচ্ছা নাই, বাট প্রতি অল্টারনেটিভ ডেতে আপনাকে মারতো একদিন দুই দিন পর পর।
হ্যাঁ মারতো, সে ভালোবাসতো তো না।
এটা ডাহা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা।
যখন আপনার যখন দেওয়ালে পিঠ থেকে যাবে, কেউ থাকবে না যাওয়ার মতো জায়গা, তখন আপনি কি করতেন? মায়ের খাইতেন, যা করতেন সেই মানুষের সঙ্গেই থাকতেন।
আপনি বলেছেন এই ছেলেটা দেখতে শুনতে তেমন সুদর্শন না, এই ছেলেটার ইনকাম তেমন বেশি না, অসম্ভব সুন্দরী একটা মেয়ে।
হ্যাঁ না, আমার
এই এই ছেলের জন্য শুধু তার কারণে পড়ে থাকার কোনো কারণ দেখতেছেন আপনি?
একটা বিয়ে দুইটা বিয়ে কি জীবন?
একদিন
আপনি আমাকে উদাহরণ দেন। মানুষ আমাকে আঙুল দিয়ে বলে যে ডিভোর্সি, কেমন লাগে? আমি ছয়টা বাচ্চা কনসেপ্ট করছি, ওই প্রত্যেকবার বাচ্চা আমাকে বলতো রাত ভাই যা বাচ্চা ফেলে দিয়ে আসো, নয় বাচ্চায় লাথি ফেল।
কয়বার বাচ্চা অ্যাবর্শন করছেন আপনি? এবার
ছয়বার সে আমাকে মেরে তার গার্লফ্রেন্ডদের যা বলতো, মানে সে তাদের সঙ্গে পরকীয়া করতো, সে মেয়েদের বলতো আজকে তোমাদের জন্য আমার বউকে মেরে আসছি। সে আমাকে বাইকে ঘুরতে নিয়ে আমার থেকে তেল ভরে সে আমাকে বলে বাসায় যাও, সে মেয়ে নিয়ে ঘুরতো।
এই ছেলের জন্য কেন আপনাকে পড়ে থাকতে হবে?
আমি তারে ভালোবাসি, আমি সুনামগঞ্জে এই কথাটা কি করতাম আমি?
কিসের ভালোবাসা এইটা ভাই?
নতুন করে জীবন চলা কি চলা বলে? আজকে একটা বিয়ে করলাম, কালকে একটা বিয়ে, কেন বিচ্ছেদ হবে বলেন? বিচ্ছেদটাই কি ইম্পর্টেন্ট?
আপনার কাছে অনুরোধ করতেছি, সত্যি যদি আপনি নিজের মতো করে আপনার কথা বলতে চান আমাদের স্টুডিওতে অবশ্যই আপনি যোগাযোগ করুন, আমরা চাই আপনার কথা শুনতে।
প্রতিনিয়ত বলে।
বাট অবাক হচ্ছি, আর কত কষ্ট পেলে আর কত দুঃখে আপনি নীল হলে এই জগৎ থেকে সরে যাবেন।
আমি তাকে বলতাম তুমি ফিরে আসো, আমি তোমার যা লাগে সব দিব, তোমার তো ওই মেয়ে ফ্ল্যাট দিবে না, ঢাকায় ফ্ল্যাট আছে অনেক টাকা। আমার বাবা কথা না বলে তো কি হয়েছে, আমার নানা বাড়ি আছে, আমার মা আছে তো না, আমি তোমার আর ওয়ান ফাইভ কিনে দিব, সব টাকা দিব যেমনটা দিয়ে আসছিলাম, তুমি ফিরে আসো। জানেন আমি যখন ঘুমের মধ্যে পরশুদিন ঘুমায় আছি, আমার হাতে ডাইন পাশে আমার হাজবেন্ড ঘুমায়, তো তখন হচ্ছে আমি যখন গড় দিয়েছি দেখি আমার হাজবেন্ড নাই, তখন আমি কান্না করে দিয়ে বলি তুমি কোথায়, তাকায় দেখি নাই। অনেকক্ষণ পরে মনে পড়ে যে আমার হাজবেন্ড আমার সঙ্গে থাকে না। আমি আমার স্বামীকে ভালোবাসি, ওর জন্য আমি আমার বাবার সঙ্গে তিন বছর যোগাযোগ করিনি, কোনো কথা বলিনি, আমার বাবা আমার মুখও দর্শন করেনি।
অনুষ্ঠান শেষ করছি, সবার জন্য অনেক অনেক দোয়া। আমি চাই না যে এরকম ভালোবাসা পৃথিবীতে এক্সিস্ট করুক, আমি সত্যি চাই না এমন মানুষের জন্য কেউ দীর্ঘ নিঃশ্বাস ফেলুক, কষ্ট পাক, কান্না করুক। বিদায় নিচ্ছি আজ, সবার জন্য অনেক অনেক দোয়া।